মুসার জাতি মুসারে কষ্ট দিয়েছিল, আমার নবী নিরপরাধ ছিল, আমার জাতি এই মানুষেরা নবীরে কষ্ট দিয়েছিল। আল্লামা সাঈদী নিরপরাধ ছিল, অথচ তারে এই জাতি কষ্ট দিয়েছে। যদি বলেন আল্লামা সাঈদী নিরপরাধ আপনি কি করে বুঝলেন? আমি একটা দলিল আপনাদের কাছে পেশ করব, দয়া করে পুলিশ ভাইরা শুনবেন আর আওয়ামী লীগের ভাইরা শুনবেন, আর কারো শোনার দরকার নেই দলিলটা। একটা দলিল শোনেন তাহলে বুঝে আসবে আল্লামা সাঈদী নিরপরাধী ছিলেন। সেটা হলো আল্লামা সাঈদীরে মামলা দেওয়া হলো, তিনি ধর্ষণকারী। কি মামলা দেওয়া হলো? আল্লামা সাঈদীর অনেকগুলো দোষের ভিতরে একটা দোষের কথা বলি, তিনি ছিলেন ধর্ষণকারী। কি কারী? ওরা মামলার রায় লিখলো, মামলা দিল, তিনি 1 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে। কয় লক্ষ? সবাইকে বোঝার জন্য বলছি, বিশেষ করে আওয়ামী লীগের ভাইদের বলছি, আর হুজুররাও বুঝবেন, যারা এখানে একটু বোধ হয়, একটু জ্ঞান আছে, তারা একটু খেয়াল করুন। ও বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। ও আমরা রিসিপশনে বৈশা আছি, ও আমরা রিসিপশনে বৈশা আছি, জুতোর মালা লইয়া। আয়না ঘর রেখে আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজায়া। ও বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজায়া। আমরা রিসিপশনে বৈশা আছি, আমরা রিসিপশনে বৈশা আছি, জুতোর মালা লইয়া, আয়না ঘর সাজাইয়াছি তোমারও লাগিয়া। একটু এসে দেখো খেলাটা কি হয়। তাই বলতেছিলাম, পথ ভ্রষ্ট করে কয় গ্রুপ? এক হলো নেতা। এই জন্য যে নেতা নামাজি সেই নেতার দল করব, যেই নেতা আল্লাহওয়ালা, যেই নেতার দেখলে জান্নাতের কথা স্মরণ করে দেয়, আমরা সেই নেতার দল করব। আর যেই নেতার দেখলে জাহান্নাম মনে করে দেয়, আমরা ওই নেতার দল করব না। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, পথভ্রষ্ট করে মুরব্বীরা। কারা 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 কারা? মুরব্বীরা। আমাদের দেশের কিছু লোক বলে এ কথাটা মুরব্বী বলেছে, তাই বলে না? কি বলে, কে বলেছে? মুরব্বী বলেছে। বলুন তো, বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে বড় মুরব্বীর নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় মুরব্বীর নাম কি? শয়তান।
সুতরাং মুরব্বীর কথাটা সঠিক নয়। যদি মুরব্বীর কথাটা কোরআন হাদিস মোতাবেক হয় তাহলে ধরে নিতে ওইটাই সঠিক কথা। আর মুরব্বীর কথা যদি কোরআন হাদিসের বাইরে যায়, আমরা ওটা মুরব্বীর কথা ধরে নিতে পারি না। আমাদের বাংলাদেশে কিছু আলেম আছে, কিছু হলো পীর সাহেব আছে। পীর সাহেবগুলোর খানকা শরীফ, পীর সাহেবগুলোর দরবার শরীফ, পীর সাহেবগুলোর দরবার শরীফ খানকা শরীফ, পীর সাহেবগুলোর দরবার শরীফ খানকা শরীফে আগে গেলে মানুষ নামাজি হতো, এখন অনেক খানকা শরীফে গেলে মানুষ বেনামাজি হয়ে ফিরে আসে। সবাইকে বলবো না, সবাইকে বলবো না, কিছু পীর আছে কবর পূজারি, কিছু পীর আছে পেট পূজারি। তার ভিতরে একটার মাজার জনগণ ভেঙে দিছে, দেওয়ানবাগি। দেওয়ানবাগির মাজার দেখলি, দেওয়ানবাগির বুড়ি দেখলি মনে হতো ওর পেটের ভিতরে চারটে পাঁচটা বাচ্চা, তারও বেশি। তাহলে আপনারা দেখেইছেন, আমি তো দেখিনি ছয়টা। আবার ওই দেওয়ানবাগিরা অন্যান্য পীর সাহেবরা গান তুলতো, পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয়ের মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে সে সে। আমরা পীরদের খারাপ বলি না, কারণ এই দেশে সর্বপ্রথম দাড়ি আর টুপি আমদানি করেছিল পীরিরা। কথা বলেন ঠিক না বে ঠিক? শাহজালাল সর্বপ্রথমে দেশে আসলো। শাহজালালের এক হাতে ছিল তরবারি আর এক হাতে ছিল কোরআন। শাহজালাল বলেছিল, কোরআনের আইন মেনে নাও, নতুবা তরবারি দিয়ে ফয়সালা হবে। আজকে আমাদের দেশের পীরগুলো ওই কথাগুলো যদি একসঙ্গে বলতো, আল্লামা সাঈদী দুঃখে দুঃখে মারা যেত না। এই তাহিরি আল্লামা সাঈদীর মৃত্যুতে খুশি হয়েছিল। এই কুয়াকাটা এরা আল্লামা সাঈদীর মৃত্যুতে আনন্দ করেছিল। এখন তোমরা দরবেশ সাজো। এই আজহারি গত কালকে না পরশুদিন দেশে আসছে, আজকে সর্বপ্রথম ঢাকায় এসে সমাবেশ করছে। এই আজহারি বিগত 3-4টা বছর বাইরে ছিল, এই কুয়াকাটা আর এই তাহেরির ষড়যন্ত্র করার কারণে।
এইরকম ষড়যন্ত্র করা লোক আমাদের সমাজে কম বেশি আছে না নাই? আল্লাহ তাই বলতেছে, একদল নেতা আর একদল পীর মাশায়েখ, একদল পীর মাশায়েখ আর একদল আলেম ওলামা দিন কায়েমের বিরোধিতার ভূমিকা পালন করেছে। আল্লাহু আকবার। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালানহুম লানান কাবীরা। একদল মানুষের চেহারার অন্তর কি দিয়ে পড়ানো হলো? এই লোকগুলোর সঙ্গে কিন্তু কথা হচ্ছে, তারা মোনাজাত করে বলবে, আল্লাহ এদেরকে ডবল আযাব দাও, যেই দলের নেতারা আমাদের ধর্মের কাজ করতে দেয়নি, যেই দলের নেতারা আমাদের ভোট একটা জায়গায় 70টা মারাইছে, যেই দলের নেতা কর্মীরা মিথ্যা মামলা দিয়ে নিরীহ মানুষদেরকে জেলখানায় ভরেছে, যেই দলের নেতার কারণে আমরা মামলা দিতে দিতে অনেক লোক নিঃস্ব হয়ে গেছে, চাকরি খাওয়াইছে, ব্যবসা খেয়েছে, আল্লাহ ওই সমস্ত নেতাদেরকে আমাদেরকে যতটুকু আযাব দেওয়া ওদের ডবল দাও, কারণ ওদের কারণেই আমরা কি এখন জাহান্নামে আছি। সুতরাং আমাদের যে আযাব দেওয়া ওদের সেই তার কি দাও। সাধারণ পুলিশ কনস্টেবলেরা শোনেন, আপনারা যদি প্রকৃত নিজেরা স্বইচ্ছায় কিছু করে না থাকেন, যদি ওই নেতাদের অথবা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের চোখ রাঙানির ভয়ে করে থাকেন, হয়তো কিছু নাজাত পাওয়া যাবে। কিয়ামতের দিন আপনারাও তখন বলবেন, আল্লাহ আমার যদি একটা জাহান্নাম দাও, ওসিরে তিনটে দাও। ওসি বলবে, আল্লাহ আমার যদি তিনটে দাও, এসপি রে 13টা দাও। আর এসপি বলবে, আল্লাহ আমার যদি 13টা জাহান্নাম দাও, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, আল্লাহ ওরে 130টা জাহান্নাম দিয়ে দাও। কারণ ওদের হুকুম তামিল করতে যেয়ে নিরপরাধ মানুষকে থানায় ফেলাই ওরা ন্যাংটা করে পিটাইছে। ওদের হুকুম পালন করতে যেয়ে বিনা কারণে আমার সন্তানদেরকে গুলি করে মেরেছে। ওদের হুকুম পালন করতে যেয়ে আমার স্ত্রী বিধবা হয়েছে। দিফাইনে মিনাল আযাব, আমাদের যে আযাব দেওয়া ঊর্ধ্বতন নেতা কর্মীদের তার চেয়ে বেশি দাও। আল্লাহ পাক এই আযাব থেকে জাতির হেফাজত করুক। এই জন্য এখন সময় এসেছে তওবা করে সকলেই কোরআনের ছায়াতলে আসব ইনশা। কারা কারা কোরআনের ছায়াতলে আসতে রাজি আছেন হাত উঁচু করে দেখান। অনেকেই হাত তুলেনি, অনেকেই হাত তুলেনি। কোরআনের ছায়াতলে আসতে অনেকেই দ্বিধা বিভক্ত হচ্ছেন। না রে ভাই, বিশ্বাস করুন, হাত নামান, বিশ্বাস করুন, আমি বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য আপনার হাত তুলতে বলিনি, আমি বলেছি কোরআনের ছায়াতলে থাকার জন্য।
যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের ছায়াতলে আছে বলে আপনারা মনে করেন, যদি মনে হয় যে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী মূল্যবোধের উপরে বিশ্বাস করে কোরআন হাদিস মোতাবেক চলে, আপনি তাদের পক্ষে থাকবেন, থাকবেন কিনা ওটা আপনার ব্যাপার, কিন্তু আল্লাহর কসম আপনি কোনো রামপন্থী বামপন্থী দলে থাকতে পারবেন না যদি মুসলমানের রক্ত দিয়ে আপনার জন্ম হয়ে থাকে। আর যদি জন্মের দিন কোনো হিন্দু জন্ম দিয়ে যেই থাকে, আমার কিছু বলার নেই, কিন্তু মুসলমানের জন্ম যদি আপনার হয়, আপনাকে অবশ্যই কোরআনের ছায়াতলে থাকতে হবে। যদি বুঝলে তো বোঝো, না বুঝলে তো কসু। যাবার সময় কিছু লোক বলবে জিহাদি কি বললো তো কিছুই বুঝলাম না। বুঝবা কি? নবী এসে ওয়াজ করলো অনেকের হেদায়েত হয় না। নবী ওয়াজ করেছিল আবু জাহেলের হেদায়েত হয়নি, আর আমি আজিজুল ওয়াজ করলে সব আবু জাহেলের হেদায়েত হয়ে যাবে। অত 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 সহজ না। কিছু করা লাগবে না, তুমি চুপ করে শোনো দিন বাবু। এবার পরবর্তী আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা। হে ঈমানদারেরা, কোরআনে বলতেছি মুসার অনুসারীদের মতন তোমরা হয়ে যেও না। মুসা ছিল একজন নিরপরাধ নবী, অথচ তারাই মুসার জাতিরা কষ্ট দিয়েছিল। মুসা কি অপরাধী ছিল না নিরপরাধী ছিল? অথচ মুসার জাতি মুসারে কষ্ট দিয়েছিল। আমার নবী নিরপরাধ ছিল, আমার জাতি এই মানুষেরা নবীরে কষ্ট দিয়েছিল। আল্লামা সাঈদী নিরপরাধ ছিল, অথচ তারে এই জাতি কষ্ট দিয়েছে। যদি বলেন আল্লামা সাঈদী নিরপরাধ আপনি কি করে বুঝলেন? আমি একটা দলিল আপনাদের কাছে পেশ করব, দয়া করে পুলিশ ভাইরা শুনবেন আর আওয়ামী লীগের ভাইরা শুনবেন, আর কারো শোনার দরকার নেই দলিলটা। একটা দলিল শোনেন তাহলে বুঝে আসবে আল্লামা সাঈদী নিরপরাধী ছিলেন। সেটা হলো আল্লামা সাঈদীরে মামলা দেওয়া হলো তিনি ধর্ষণকারী। কি মামলা দেওয়া হলো? কি মামলা দেওয়া হলো? এই লোকগুলো চলে যাচ্ছে, শব্দ বুঝতে পারতেছে না। তাই আমার ভাইয়েরা, আল্লামা সাঈদীর অনেকগুলো দোষের ভিতরে একটা দোষের কথা বলি। তিনি ছিলেন ধর্ষণকারী। কি কারী? ওরা মামলার রায় লিখলো, মামলা দিল, তিনি 1 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে।
কয় লক্ষ? সবাইকে বোঝার জন্য বলছি, বিশেষ করে আওয়ামী লীগের ভাইদের বলছি, আর হুজুররাও বুঝবেন, যারা এখানে একটু বোধ হয়, একটু জ্ঞান আছে, তারা একটু খেয়াল করুন। কয় লক্ষ মা বোনের ইজ্জত নষ্টের মামলা দিল? 1 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করার মামলা দিল। এবার বলুন তো যুদ্ধ হয়েছিল কয় মাস? 9 মাসে কয় দিন? 9 মাসে 3 নং 27, 270 দিন। ভাগ করতে একটু কষ্ট হতে পারে, তাই আমি আরো 30 দিন যোগ করে নিলাম, তাহলে হলো কয়দিন? 300 দিয়ে 1 লক্ষ করে ভাগ দেন, 300 ভাজক 1 লাখ, সেখানে মনে হয় ভাগ করলে পড়ে 300 3300, তার মানে 3300 দিন, মানে এক এক রাত্রি ভাগে পড়ে 3300। আপনারা তো ওনাকে ধর্ষণের মামলা দিলেন, আরে একজন বিচারক ধরা পড়েছে মানিক, উনি রায় দিল আল্লামা সাঈদীর ফাঁসি দিয়ে মারতে হবে। আর আপনারা কিছু লোক ফরিদপুরি আনন্দ মিছিল বেরি করেছিলেন, আপনারা কিছু লোক পাবনায় আনন্দ মিছিল বেরি করেছিলেন। একবারও হিসেব করে দেখলো না জাতি যে এক রাত্রিতে 333 জন, মানে 3300 লোক, একজন মানুষ এক রাত্রিতে ধর্ষণ করা সম্ভব কিনা। আনন্দ মিছিল করল মসজিদের ইমাম, আনন্দ মিছিল করল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, আনন্দ মিছিল করল কওমি জগতের হুজুররা। হুজুর নামের কলঙ্ক। একবারও হিসেব করে দেখলো না আল্লামা সাঈদী 9 মাসে 1 লক্ষ মামুরের ইজ্জত নষ্ট করলো। তাহলে এক এক ভাগে পড়েছে 3300। একটা মানুষ এক রাত্রি 3300 মেয়ে লোকের কাছে কি করে গেল? ধর্ষণ তো দূরের কথা, শুধু বাড়ি দিয়ে দরজা টোক নাড়া দিতে গেলেও তো এই সময়ে পারা যায় না। অথচ এই মামলায় আল্লামা সাঈদী আমৃত্যু জেল খাটতেছিল। কথা বলেন ঠিক না ঠিক? ভারত সরকার দেখলো এরা যখন মৃত্যু দিতে পারল না, দেশের অবস্থা টালমাটাল হচ্ছে, খুব বেশি দেরি নয়, অল্প দিনের ভিতরে পেত্নির বাচ্চা পালাবে অথবা মারা যাবে। তখন হয়তো ইসলামপন্থী বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসবে, তখন এই সাঈদী দেশে বাহির হবে, এই সাঈদী হবে দেশের প্রধানমন্ত্রী। ও আমার জাতি, আজকে যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতো কোন শক্তি টিকত না।
তিনি হতেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। অথচ তাকে পরিকল্পিতভাবেই মেরে দেওয়া হলো। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল খেপেছে তোমার দেখি থর থর। তুমি যে ছিলে মোদের নয়নের মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। অন্যান্য নবী রসুলদেরকে যেভাবে কষ্ট দেওয়া হয়েছে, আজকের আলেম ওলামাদেরকে সেইভাবে কষ্ট দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলতে চাই, ইমানদারেরা মুসার অনুসারীদের মতন হয়ে যায় না। মুসার অনুসারীরা বলল, আমাদের নবীর উম্মতেরা বলল, মুসার অনুসারীরা মুসারে কিভাবে কষ্ট দিয়েছিল? আল্লাহ রসুল আল্লাহ পাক বলে দিলেন, মুসার অনুসারীদের ভিতরে একজন মুসার অনুসারী ছিল, নাম তার কারুন। কি নাম? এই সবাই বলেন কি নাম? সূরা কাসাসে আছে, সূরা কাসাস। নাম কি? কারুন। এই কারুন ছিল মুসার আপন চাচাতো ভাই। এই কারুন ছিল তৌরাত কিতাবের হাফেজ। এই কারুন ছিল মুসার আপন ভগ্নিপতি। এই কারুন ছিল একজন মুসলমান। এই চারটে দলের সঙ্গে মুসার এই কারুনের সঙ্গে সম্পর্ক। মুসা কারুন চিন্তা করলো, মুসা এখন ফেরাউনরে কুপকাত করেছে, মুসার দলে আর এখন তেমন প্রতিদ্বন্দ্বী কেউ নাই, এখন আমি হয়ে যাব মুসার প্রতিদ্বন্দ্বী। মুসলমানদের শত্রু মুসলমান। আজকে আমরাও দেখি হুজুরদের শত্রু হুজুর। ও ভাই, এখন হুজুরদের শত্রু যদি কোনো হিন্দু খ্রিস্টান হয় তা মনেরে বুঝ দেওয়া যায়, কিন্তু হুজুরের শত্রু যদি হুজুর হয় তখন আর বুঝ দেওয়া যায় না। আমাদের দেশের একদল হুজুররা ফতোয়া দিচ্ছে, আগে দিত, এখন একটু থমে গেছে, একটু ভাব দেখতেছে, কারণ যেখানেই ফতোয়া দিচ্ছে সেখানে ঘাবান খাচ্ছে। ইতিমধ্যে তাহিরির গাড়ি ভেঙে দিয়েছে, জানেন আপনারা? তাহিরির গাড়ি ভেঙে দিয়েছে, তাহিরির মেরিয়ে নামাইয়ে শেষ পর্যন্ত তারই টুপি খুলে জামা খুলে দে দৌড় বো দৌড়। জনগণ বলতে দাঁড়া, সাইদির বিরুদ্ধে কথা বলার স্বাদ মিটাই, ও যাস্তার বলতে ভাই এ তারিখের মতন মাপ চাই, আমি আর ওয়াজ করবো না।
এই জন্য এখন আর দেখা যায় না, বিশেষ করে পাবনায় আর আসবে না। আর যদিও আসে চারিদিক ঠিকঠাক করিয়ে আসবে, তারপরে বগুড়ায় আসবে না। আমার সাতক্ষীরে দাওয়াত করেছি, এইসব দুলাভাই, ওনারা বলেছিল আল্লামা সাঈদী যদি মারা যায় আর সাঈদীর যদি কবর দেওয়া হয়, আর ওই কবরে যদি কোনো ঘাস হয়, ওই ঘাস যদি কোনো গরুতি খায়, উক্ত গরুর গোশত এবং দুধ খাওয়া হারাম। ফতোয়ায়ে মুফতি মুহাদ্দিস কুতকুতি রহমাতুল্লাহ আলাইহি। এই শোলাকিয়ার ইমাম এই ফতোয়া দিয়েছিল, কথা বলেন ঠিক না ঠিক? এই ফরিদউদ্দিন মাসুদ এরা এই ফতোয়া দিয়েছিল। তাহলে এই ফতোয়া দেওয়ার দালাল গ্রুপ এখনো আছে না নাই? এখন একটু ঠান্ডা হয়ে গেছে, সময় মতন ওরা আবার মাথা চাড়া দেবে। সকল জাতির কাছে একটা অনুরোধ করব, রাখবেন আপনারা? কোরআন ছুঁয়ে অনুরোধ করতেছি ভাই, ফতোয়া দেন, আমার দুঃখ নাই। জিহাদির আপনি গালিগালাজ করেন, আমার কোনো দুঃখ নাই। প্রয়োজনে জিহাদির রাস্তায় ফেলে এক কান ঠ্যাং কেটে নেন, তা তো আমার দুঃখ নাই। কিন্তু আগামী নির্বাচনে সব টুপিওয়ালাদের এক প্ল্যাটফর্মে আসতে হবে। যদি আগামী নির্বাচনে সব টুপিওয়ালারা এক প্ল্যাটফর্মে না আসতে পারি, ইসলাম বিদায় নেবে। 100 বছরের ভিতরে আমরা আর পরিবেশ তৈরি করতে পারবো বলে মনে হয় না। এই জন্য সকলের পায়ে ধরে অনুরোধ করে গেলাম, আগামী নির্বাচনে দল মত নির্বিশেষে সব কোরআনের ছায়াতলে থাকবো ইনশা। কারণের সঙ্গে ইসলামের সম্পর্ক কয়টা? কারণ চিন্তা করলে আমি নেতা হব, কিন্তু নেতা হতে গেলে তো দুইটা জিনিস লাগে। কি কি? এক হলে অর্থ, আর এক হলো দলের কর্মী। কর্মী ছাড়া দল করা যায়, কিন্তু আমাদের দেশে করা যায়। বিরাট মিছিল, গুনে গুনে 9 জন। বিরাট মিছিল, গুনে গুনে কয়জন? 9 জনের মিছিল আসতেছে, ওইটা ভিডিও করতেছে। ওরে ক্যামেরা, শ্রোতা 15 জন, ক্যামেরা 40টা। ভিডিও করে পরের দিন টেলিভিশনে দেখানো হলো কমিউনিস্ট পার্টির বিরাট মিছিল ফরিদপুরের হাসপাতাল চত্বর প্রদক্ষিণ করিয়া এখানতে সেখানতে ঘুরিয়ে এখানে এসে শেষ হয়েছে। গুনিয়ে দেখা গেল 9 জন।
নাইজনের মিছিল বিরাট আকারে প্রচার করা হলো। পরের দিন ভারতের রসুলকে নিয়ে ব্যঙ্গ করার কারণে গোটা ফরিদপুরীর থেকে 30,000 মুসলমান একত্রিত হয়ে ভারতের বিরুদ্ধে মিছিল করলো। আমাদের সাংবাদিকরা দেখালো, সাংবাদিকরা সবাই দেখায় না, কিছু সাংবাদিকরা দেখায়। ভারতে রসুলকে নিয়ে ব্যঙ্গ করার অপরাধে কিছু সংখ্যক লোক ফরিদপুর মিছিল করেছে। তার মানে বোঝা গেল এরা মানুষই না। আমাদের দেশগুলো এভাবেই চলেছে, কথা বলেন ঠিক না ঠিক? তাহলে দল করতে গেলে কয়টা জিনিস লাগবে? একটা হলো নেতা কর্মী লাগবে, আর একটা লাগবে টাকা। কারণের কাছে টাকা নাই, কারণের কাছে টাকা নাই, কারণ চিন্তা করলো কিভাবে টাকা ম্যানেজ করতে পারি। কারণের মাথায় একটা ফর্মুলা জাগলো, ভাইয়ের কাছে মুসার কাছে যাই, তিনি কিছু টাকা দিলে আমাদের সুবিধা হবে। এবার মুসার কাছে যাইয়ে বলতেছে, ভাই মুসা, আমি তো তোমার ভগ্নিপতি, তোমার বোন না খেয়ে কঙ্কাল সার হয়ে গেছে, কিছু টাকা দাও। মুসা আলাইহিস সালাম বলেন, একটু দেরি করো। ঘরের ভিতরে যেয়ে লোহার সঙ্গে পরশ পাথর সোয়াইলো, পরশ পাথর সোয়াইনে বাহির হয়ে আসলো। পরশ পাথরের কারণে লোহা সোনা হয়ে গেছে। এই বললে, এইগুলো বিক্রি করো, বিক্রি করে যা পয়সা করি হয় নিজে খাও, লোকের দান করো। কারণ আর কারণের স্ত্রী সপুরা দুইজন চিন্তা করলো, পরশপাথর সোয়াইলে যখন লোহা সোনা হয়ে যায়, এই পরশপাথর চুরি করলেই সকল ঝামেলা শেষ। আমাদের দেশের মেম্বার যদি চুরি করে মেম্বার হতে পারে, পরের টার্মে সে কিসে দাঁড়ায়? চেয়ারম্যানিতে। চেয়ারম্যানিতে যেয়ে যদি বিএনপি আর জামাতের লোক দুটো পাঁচটা মারতে পারে, পরের বছর সরকার তারে নমিনেশন দেয়, জাতীয় সরকার তারে নমিনেশন দেয় উপজেলা চেয়ারম্যান। উপজেলা চেয়ারম্যানে যেয়ে যদি জিহাদির মঞ্চের থেকে নামাতে পারে, অথবা জিহাদির যদি পিটাইতে পারে, ওইটা যদি ভিডিও গোটা দেশ প্রচার হতে পারে, পরবর্তী বছরে তিনি ফরিদপুরীর এমপি। কথা কি বাড়াই বললাম? কথা কি বাড়াই বললাম? এইভাবে আমাদের দেশে চলতেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, তাই হলো। এবার উনি পয়সার মালিক হয়ে গেল, টাকা পয়সার মালিক হয়ে গেল। এবার মুসার প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ালো। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছ থেকে আদিষ্ট হলেন, টাকা হলে জাকাত দিতে হয়। কারণকে ডেকে বলল, কারণ জাকাত দাও। ভালো করে শোনেন, আমি কিন্তু সাইদির 1 লক্ষ সেই 1 লক্ষ ইজ্জতের নষ্ট করার দিকেই যাচ্ছি, ভালো করে একটু বুঝে নেন, বুঝে আসবে। ওই মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যারা অপবাদ দিয়েছিল তারাও মুসলমান। আজকে আল্লামা সাইদি, নিজামী কাদের মোল্লা, তারপরে আলী আহসান মুজাহিদ, কামারুজ্জামানের বিরুদ্ধে যারা অপবাদ দিয়েছিল এরা সবাই মুসলমান।
তবে এই জাতীয় মুসলমানদের বিচার হচ্ছে না। এই মুসলমান কথা বলেন, বিচার হচ্ছে না। পাবনায় যারা নিজামীর বিরুদ্ধে ফাঁসি দিয়েছে, নিজামীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল, প্রায় সব কি বলে পায়খানা খেয়ে মৃত্যুবরণ করেছে। কেউ ভিক্ষা করতে করতে মারা গেছে, কেউ বা ড্রেনে পড়ে মারা গেছে। আমাদের একজন উকিলের সঙ্গে দেখা হয়েছিল, তিনি নিজামীর সাক্ষী ছিলেন এই ফরিদপুর থানার ভিতরে না সাতিয়া থানার ভিতরে, সাতিয়া থানার ভিতরে উনি একজন উকিল ছিলেন। এখনো মনে হয় বেশি আছে কিনা আল্লাহ ভালো জানে। লোকটা খাটো। উনি একবার আমার মঞ্চে আসলেন, ওনার এক পা খাটো আর এক পা লম্বা, তার মানে পায়জামা খানিটা গোটায়নি আর খানিটা ছাড়া। আমি জিজ্ঞেস করলাম, উকিল সাহেব ঠ্যাং একখান লাম্বার একখান খাটো কেন? কয় হুজুর হুজুর কি হয়েছে? কয় নিজামী সাহেবের বিরুদ্ধে আমি রাজসাক্ষী দিয়েছিলাম, সেখান থেকে আমার এই পায়ে ক্যান্সার। সত্যি আমি ক্যান্সার দেখলাম, পায়ে ঘা। তা আমি বললাম আপনার এত টাকা, সরকার আপনার কত দিয়েছে? কয় হুজুর কোটি কান দিয়েছিল। 1 কোটি টাকা সাক্ষী দেওয়ার কারণে। আর ছেলেরে ম্যাজিস্ট্রেটে চাকরি দিয়েছে, তারপরে 3-4 বউর ঘর করার জায়গা করেছে। আমি বললাম বাংলাদেশের ডাক্তার, কয় বাংলাদেশের ডাক্তার ভালো করতে পারিনি, ইন্ডিয়ায় গেছি ইন্ডিয়ার ডাক্তার ভালো হয়নি, আমেরিকায় সরকার পাঠাইছে উনি বলেছে ভালো হয়নি। আমেরিকার সরকার আসার সময় কানে কানে বলেছে ভালো মানুষের কাছে দোয়া নাও, ভালো মানুষের কাছে। তাই আপনার কাছে এসেছে, আমি বিশ্বাস করি আপনি একজন ভালো মানুষ। বলুন তো এই জাতীয় মানুষের জন্য দোয়া যদি করি আল্লাহ কি কবুল করবে বলে মনে হয়? জোরে বলেন, কবুল করবে বলে মনে হয়? ধরেন জরিফ চেয়ারম্যান মারা গেছে, ও আরো কিছুদিন বেঁচে থাকে এই কামনাই করি আমি, কিন্তু ধরেন মারা গেছে, ধরেন মনে করলেন মারা গেছে, কালকে মাইকি প্রচার করতে আসলো জরিফ চেয়ারম্যান মারা গেছে, আপনি জানাজায় গেলেন, যাবেন বলে আমার মনে হয়নি, তারপরেও গেলেন। যখন দোয়া হবে তখন আপনি কি দোয়া করবেন? আল্লাহ আল্লাহ, এই যে দাঁড়া, এই যে শুয়ে আছে এই শয়তান আজিজুল ইসলাম জিহাদিরে মেরেছিল আল্লাহ, আর একটা আলেমেরও মেরেছিল, কোন আলেম? শরীফুল ইসলামকেও এ মেরেছিল। এখন এই কথাটা যখন মনে হবে ভালো দোয়া অন্তর দিয়ে আসবে, জোরে বলেন আসবে। সাতিয়ার যে উকিল সাহেব আপনি নিজামীর সাহেবের বিরুদ্ধে ফাঁসির জন্য সাক্ষী দিয়েছেন, গোটা বাংলাদেশের সব লোক এক জায়গায় হলো, আপনার জন্য ভালো দোয়া সম্ভব নয়। আমার ভাইয়েরা, আমার ভাইরা, কারুন সম্পদ হয়ে গেল। এবার সম্পদের জাকাত দেওয়ার জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহ আদেশ করলেন, কারুন জাকাত দাও। কারুন বলল কত জাকাত দিতে হবে? মুসা বলল অর্ধেক জাকাত দাও। কারুন বলল একটু ভেবে চিন্তে দেখি, তারপরে বলল কমাই দাও, 4 ভাগের 1 ভাগ, 10 ভাগের 1 ভাগ, শতকরা 2.5% জাকাত যখন মুসা আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, কারুন বলেন হিসাব করে দেখি। হিসাব করে কারুন পরের দিন এসে বলল, হুজুর ও মুসা, হিসেব করে দেখলাম 12 বছর 1200 কর্মচারী, অথবা 40 বছর 40,000 কর্মচারী যদি এক বছরের জাকাতের টাকা দেয়, এক বছরের জাকাতের টাকা দিয়ে শেষ করা যাবে না, এই জন্য জাকাত দিতে পারবো না। কত বেজেছে দেখেন তো? 11:30। আর খুব বেশি হলে 10-15 মিনিট। যেখানে যে আছেন দয়া করে চলে যাবেন না। এই মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো কিছু মাহফিল আছে, সে পর্যন্ত আপনিও বেঁচে না থাকতে পারেন, আমিও বেঁচে না থাকতে পারি। এই জন্য দয়া করে অল্প কিছুক্ষণ যারা চলে যাচ্ছেন তাদের বাপ মা কি মারা যায়নি?